আমার আল্লাহ ডাক দিয়ে কয়ে সুরি আমার ইসমাইলের একটা পশমের ক্ষতিও যেন তোমার দ্বারা না আল্লাহর হুকুমে সুরি কোন কার্য করিতে করে না এত পশমও কাটে না ইব্রাহিম নবী এবার পাথরের উপরে আঘাত করলেন সুরি দিয়া পাথরটা আলাদা হয়ে গেল ইসমাইলের ডাক দিয়ে কয়ে বাবা এইবার ফাইনাল রেডি হও তোমার জবাই করার সময় রক্ত আমার হাতে না লাগা পর্যন্ত ছুরি চালাইতেই থাকবো না হয় আমি চুরি চালানো বন্ধ করব না এবার ইসমাইলকে শেষবারের মতো শোয়াইয়া ছুরি যখন চালাবে রক্ত হাতে না লাগা পর্যন্ত চুরি চালানো বন্ধ করবে না বলিয়া এবারিম নবী নিয়ত করে ফেললেন ইসমাইলকে শোয়াইয়া দিলেন আর যখন ছুরি চালাবে আল্লাহ পাক রব্বুল আলমিনের কুদরতি অন্তরে এত শিবরাইলের রে ডাকিয়া চাই জীবরাই আমারই বর হইবে ত্যাগ আর মিয় রক্ত না লাগা পর্যন্ত সুরি চালানো বন্ধ করবে না আমি তো ইসমাইলের জবাই চাই না আমি চাই আমার হুকুমের জন্য কতটুকু তারা ত্যাক স্বীকার করলো আমার মহাব্বতের পরীক্ষা চাইছি আমি ইসমাইলের জবাই চাই নাই আমার হুকুম মত প্রশ্ন ছাড়া যখন তারা দুজনই রেডি হয়ে গেল আমার পরীক্ষা হয়ে গেছে আর লাগবে না ইসমাইলের জবাই করার আগে ছুরির নিচে দেওয়ার আগে জান্নাতি একটা দু ইসমাইলের সরাইয়া জানলাতি দুম্বা যখন শুরীর নিচে দিয়া দাও ইব্রহিম লমি সুরি চালায় জিব্রাইলামিন দুম্বা নিয়া রওয়া দেখতে সে আমি যাইতে না যাইতেই মনে হয় সুরীর নিচে স্মাইল জবাই হয়ে যাবে জিব্রাইলামিন আসমান থেকে একটা আওয়াজ দিছে আল্লাহ হু আকবর আল্লাহ হু নবী তাকাইছেন তিনিও ডাক দিছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার এবার ইসমাইল আওয়াজ দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ এইভাবে আওয়াজ দিয়া ইব্রাহিম নবী যখন চক্ষু খুলে দেখেন রক্ত হাতে লাগছে চুরিটাও সারলেন যখন তাকায় দেখে খুশি মনে ইসমাইল বুঝে কোরবানি হয়ে গেল কিন্তু না দেখে একটা অপরিচিত জন্তু জবাই হয়ে গেল ইসমাইল পাশে সুন্দরভাবে দাঁড়ানো বাবা আবার বুঝি ভয় পেয়ে গেলেন ও ইসমাইল আল্লাহ বুঝি আমার কোরবানি কবুল করবেন না আর একবার চেষ্টা করি সাথে সাথে ও হিনাজিল হয়ে গেল আল্লাহ কয় আইয়া রহিম অত ডাক্তার রুবিয়া ইমনা কাজিল ইব্রাহিম তুমি আমার পরীক্ষায় পাশ করছো হাজেরা কালতেছি ইসমাইলের জন্য মালিকের থেকে কি হাদিয়া নিবা আমার পক্ষ থেকে দুম্বার গোস্ত হাদিয়া দিয়া দিলাম আমার পক্ষ থেকে হাতিয়া দিলাম এই জবাই করা দুম্বার গোস্ত ইসমাইলের নিয়ে যাও ইসমাইলের হাজার কোলে ফিরা দাও আর মালিকের পক্ষ থেকে দুম্বা হাদিয়া পৌঁছাইয়া দাও আমার কলিজার সত্য খাইতে বাচ্চা পেটের মধ্যে আঘাত করেছে মায়ের পেটে এমন বেদনা শুরু হয়েছে মা খানার পেলেটটা সরাইয়া কান্না শুরু করেছে রহমতের নবী বলেন ও নারীরা এত মর্যাদা তোমাদেরকে দেওয়া হয়েছে আর কেমন পর্যন্ত কেউ মর্যাদা বাড়াতে পারবে না ওই যে বাচ্চা গর্বে নিয়ে কষ্ট করে করে না খাইয়া দিন কাটাইলাম বিছানায় গেছে হঠাৎ করে বাচ্চা আঘাত করেছে মা ঘুমাইতে পারে নাই সারা রাত কান্না করে কাটাইছে আল্লাহর নবী বলেন একটা মা বাচ্চা গরমে নিয়ে রাত ঘুমাইতে পারে না আল্লাহ এবং নামায় কদরের রাতের সবাব আল্লাহ দান করবে এত মর্যাদা নারীদেরকে আল্লাহ দান করেছেন আজকে যারা বলে ইসলাম নারীর অধিকার দেয় নাই মর্যাদা দেয় নাই এদের মতো চরিত্রহীন মুসলমান ইসলামের দুশ্মন মানবতার দুশ্মন জমিনে আর কেউ নাই মা হাজেরা দোর দিলেন ভাই দুই পাহাড়ের মাঝে দৌড় দিলেন কয়েকবার এই যে দৌড় আল্লা কাছে খুব ভালো লাগছে আল্লা বাক্যে পর্যন্ত আইন বানায় দিলেন বিধান বানায় দিলেন পাহারে সাতটা চক্কর লাগাইছে হাজির যদি হস করতে গিয়া সফা মার আমার হাজেরার মতো চক্কর না দেও আমি কোন হাজির হস করব না নবীজি বাইতুল্লাহ কইরা যখন দিতে গেছে সফা মার হয় নবী শেষ বয়সে হজের সময় খুব কষ্ট লাগছে আল্লাহর কাছে কয় মনে মনে ও আল্লাহ তুমি আমারে হাজেরা তোর দিছে যদি মায়ের দৌড়টা না দিত আমাকে কষ্ট লাগত নি আল্লাহ পাক জানায় দিলেন নবী আমার কাছে ভালো লাগছে হাজেরার দৌড় শুধু আপনি না কেয়ামত পর্যন্ত যত মানুষ আসবে বাইতুল্লায় হজে আসবে এই সফা মারোয়ায় যদি দৌড় না দেয় একজন আর হজ কবুল করা হবে না মাওলা

ওরা দুনিয়ার ভাগর ওরা আখেরাতের ভাগল না এই জন্য ওরা বুঝে না যে মাওলার ভাগর কেমনে হয় ওখানে গিয়ে পাগলামি মাওলা পাখির মোহাম্মতের আসে বা চায় সেইটাই দেওয়ার জন্য পাগল প্রেমিকা আমার কাছে কি চায় প্রেমিক তা খুশি রাখার জন্য তাই করে বন্ধু কোন রঙের জামা পরে আমার ওই জামা লাগবে তো বন্ধুর মোহাব্বত আরও বারে টুপি মাথায় দেওয়া যাবে না গেঞ্জি গায়ে রাখা যাবে না সাদা কাপুর মরার আগে মরণের কাপুর ফেঁচাও এইবার সবার এক আওয়াজ কে ফকির কে ধনী কে শিক্ষিত কে অশিক্ষিত সবার এক পোশাক এক আওয়াজ সব এক দরবারের ভিক্ষু সবার আওয়াজ এক লব্বাই আল্লাহুম্মা লব্বাই লব্বাইকা লা শারীকা লাকা লব্বাই ইননাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল লা শারীকা লাক আপনাদের কষ্ট হয় মনে হয় আরেকটু সামনে যাবো শেষ করে দেই কথাগুলো না বাইরে আমার উঠা বসা করলে মুনাজাত দিয়ে আমি এটা পারবো না কারণ কষ্ট আপনি যদি আমাকে মূল্যায়ন না করেন আমার দরকার কি মূল্যায়ন করার মা আমার মা হযরতরা আছেন না চকের পাড়ে কি ন পড়তেసింది اسماعিল বাচ্চা কান্না করে বাচ্চা কান্না করলে দেখবে ওদের পা গুলো লাফায়নি দেখছেন করে তো বাচ্চার পা লাফাচ্ছে হঠাৎ করে পানির ফোয়ারা শুরু হয়ে গেছে মা হযরত পানি দেখে দৌড় দৌড়াইয়া গিয়া পানিটারে আটকানোর জন্য পারে না মহিলা মানুষ খুব খুশি তার এবার আমি ভাষায় একটা আওয়াজ দিলেন দেখছেন ই মাওলার কুদরত কি দিলেন পানিকে বললেন আল্লার কাছে এই শব্দটাও কবুল হয়ে গেছে পর্যন্ত পানিকে কি বানি বলেন শব্দটা কা এই মাত্র বলছি শেষ

মিআরাজ নাও হয় নবীজি বলেন জিবরায়েল আমাকে ধইরা জমজম কূপের পানি দিয়ে ওযু বানাইলেন ওযু করলাম এর আগে আমাকে শোয়াইয়া চিত্বারে শোয়াইয়া আমার বুকটাকে চিললেন ভেতর থেকে কলব বের করলেন শরণে বেয়ালায় রাখলেন জমজম দিয়ে ধুললেন আবার ভেতরে রাখলেন এরপরে আবার আটকে দিলেন রক্ত গেল না সেলাই লাগলো না ব্যথা অনুভব করলাম না এইভাবে আল্লাহ আমাকে কুদরতের অপারেশন করছেন আমার জীবনে চারবার চারবার রসুলের এই যে কলব বের করে ধুইলেন কি পানি দিয়া জমজম পানি বরকতের পানি আম্মাজান হাজেরা পানি আটকায় দিলেন পানি থেমে গেল নিজে পান করলেন আজকে কিতাব দেখছি আজকে মা যদি বলতেন তাহলে পানি ইমামে আজম আবু হানিফা বলেন আম্মা যান আমাদের জন্য রহমত তিনি বলার কারণে আজকে অনেক পবিত্র অবস্থায় পানি আছে না হয় জেনা খারে না এই পানি দিয়ে গোসল করে পানি নাপাক করে ভেলতো মাথরে না মাথান করে মাতাল হয়ে পানির মধ্যে পানির সম্মান কমে যেত ঝমঝম এমন একটা পানি এর পঁচিশটা উপকার আছে ঝমঝম পানির কয়টা এর মধ্যে একটা হলো সাধারণ পানি পান করলে পিভাসা নিবারণ হয় পেটের ক্ষুদা নিবারণ হয় না জমজম পানি এমন এক দামি আল্লাহর কুদরতের পানি এই পানি যদি কেউ পান করে ওই পানির দ্বারা পিপাসাও মিটে যায় পেটের মিটে দাঁড়াইয়া কোনো জিনিস খাওয়া পান করা নবির আদর্শের বাইরে তবে জমজমের পানি তুমি দাঁড়ায়া পান করো এটা তোমার কোনো শূন্যতা দায় হবে দ্বিতীয় তৃতীয় হলো জমজমের পানি এটা তোমার রোগের অংশ কত পারছেন সেবা করবে তোমার ঔষধের ক্রিয়া করবে কয় তোমার আকিদা বিশ্বাসের মজবুতি যত পারছেন তত কেউ যদি মনে করে আমি ঔষধ খাবো না জমজম আমার ঔষধ যতটুকু বিশ্বাস করবে অতটুকু ফলাফল পানি পান করলেন ইসমাইল সুস্থ হওয়া শুরু হয়ে গেল একটা দোয়া কবুল হয়ে গেছে ইব্রাহিম লাইনে এক দোয়া করছেন ব্যবসায়ীরা যাচ্ছে এলাকা দিয়ে পানির প্রয়োজন খুঁজতে খুঁজতে জমজমের কাছে হাজির মালিককে মহিলা বাচ্চাওয়ালা আমাকে একটু পানি দিবেননি মা হাজারা বলে দিব বেশি দিব যত লাগে তত নেন শর্ত এখানে বারিগর করেন চাশা বাদ করেন থাকেন আবাদ শুরু হয়ে গেছে এবার আরাক দোয়া চাইছে ইব্রাহিম নবী পরজুকুহুম রিজিকের ব্যবস্থা করেন আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে তায়েফের জমিনে কুদরতে আল্লাহ এক ফলের বাগান এনে দিলেন যেই বাগানে 12 মা ফল হবে হল হবে বারো মাস আল্লাহ রিজি ব্যবস্থা করে দিলেন মানুষজন বসবাস শুরু হয়ে গেল এখন এলাকা আবাদী হয়ে গেল মানুষজনের অভাব নাই কত আনন্দে জীবন যাপন করে ইসমাইল বড় হতে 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 ছয় বছর প্লাস হচ্ছে একদিনও আর আসেন নাই আল্লাহর পরীক্ষা দ্বিতীয়টা এবার আবার শুরু ওদিকে ইব্রাহিম নবী ছয় বছরে আর আসেন নাই ছেলে কেমন কি মায়া আল্লাহর পরীক্ষা কত কঠিন ইব্রাহিম নবী এই জিল্হস মাস আট তারিখ নয় তারিখ দশ তারিখ স্বপ্ন দেখা শুরু করলেন তোমার কুলি যারা আপন জবাই করো আমার পথে আমার নামে ভাবলেন নাম তো কয় নাই কারে একশো উট জবাই করলেন দ্বিতীয় রাতে আবার স্বপ্ন দেখেন হয় না তোমার মহাবতের যিনি জবাই করো আবার একশো উট জবাই করলেন ফাইনারে নবী তো বুঝতে পেরেছি আমার জীবনের কলি যারা আপন আমার ইসমাইল ছাড়া আর কেউ না আল্লাহর হুকুম হয়ে গেছে ইসমাইলকে জবাই করার জন্য বাবা এবার রেডি হয়ে গেলেন একটা সুরিয়ার একটা রশি গোপনে নিয়ে রওনা হলেন মক্কা নগরীতে ইসমাইল জবাই করার জন্য কারো কাছে কিছু বলা যাবে না এলাকায় গিয়া দেখি সেই এলাকা তো এখন সুন্দর বাড়ি ঘর মানুষজন মাঠে বাচ্চারা খেলতেছে একটা ডাক দিয়ে কর এই এনি ইসমাইল আছে ইসমাইল বাচ্চারা কা ইসমাইল কি বুঝলাম না একজন কাহা আমি চিনি ইসমাইল কোথায় ওরা বাড়ি আছে নিকা আছে ও সবাই বড় বড় ঘর কিন্তু ইসমাইল যে ঘরে থাকে একটা ছোট ঝুপড়ির মতো এবার হিন্দবি যত কদম বাড়ায় কলিজাটা কেমন যেন ফেটে যাইতেছে মায়া আর মায়া চুম্বকের মতিজা সন্তানের যত সামনে যায় ততই ইব্রাহিমের কলিজাটা দুর্বল হয়ে যায় ঘরে দরজায় ইসমাইলের পাইয়া এক দিছে বাবা শু কিন্তু ইসমাইল চিনে নাই লোকটাকে ঘরের মধ্যে দরদিসি আপ আল্লাহর নবী সালাম দিলেন আসসালামু আলাইকা ই اهل বাইত ঘরের মধ্যে দুইকে যখন হাজেরা দেখলো সালাম দিয়ে কান্না শুরু করলো চোখের পানি নিধার হৃদয় ভাঙা কান্না اسماعিলের মা কয় চিনো চিননি বাবা এই তোর বাবাই পুরো বাবার কাছে যাও দূরে থাকিও মালিকের কঠিন পরীক্ষার স্মাই এই তোর বাবা বাবা সন্তানেরই পাইয়া বুকে চড়াইয়া কান্নার আওয়াজ এমন মায়ার কান্না শুরু হয়ে গেল নবী আবার চিন্তা করলেন না জানি আবার মায়ার কারণে পরীক্ষায় ফেল করি নবী বললেন হাজারা দেরি করার সময় করতে তাও তো বলা যাবে না নবী কৌশল করে বললেন হাজেরা ইসমাইলের সুন্দর করে দাওয়াতে যাব মা হাজেরা তো ভাবছেন দুনিয়ার কোন মালিক দাওয়াত দিয়েছে সেখানে যাবে মা হাজারা বুঝতে পারেন নাই যে আসল মালিক দাওয়াত দিয়েছে মা হাজেরা এতটুকু বুঝা দুনিয়ার মালিকের দাওয়াতে যাবে বাবার সাথে যাবে মা বড় আনন্দিত হইয়া ইসমাইলের এমন সুন্দর করে সাজায় দিলে এবার ইসমাইলের নিয়া বাবা রওানা বাবা সামনে হাঁটে স্নাইল পেছনে পেছনে হাঁটে মা দুখিনী দরজার পে কিনারায় দাঁড়ায় দাঁড়ায় সন্তানের দিয়ে তাকায় থাকে একটা সন্তান যখন আপনাদের এলাকার মানুষ বাসখালী থেকে চট্টগ্রাম যায় বা বিদার যায় মা ঘর থেকে যখন সন্তানেরে বের করে দেয় মা চোখের পানিগুলো আচল দিয়ে মুছে সন্তানের পেছনে পেছনে মাও কিছু দূর আগায় যায় মা সত্য করতে পারে না সন্তান আবার কই ওরে আমার কাছে থাইকে তখন পা বলেও ডাকতে কলিজাটা ঠান্ডা হয়ে যায় একটা সন্তানের মা ডাকে এত মজা দুনিয়ার বাচ্চাও যদি বাঁধা দেয় এত মজা পাওয়া যায় না সন্তান যখন আম্মু বলে ডাক মায়ের কলিজাটা ঠান্ডা হয় যায় মা হাজারা ইসমাইলের বিদায় দিয়া তাকায় তাকায় কান্না করে ইব্রাহিম নবী পিছনে তাকায় না তাকাইলে মায়ার কারণে পরীক্ষায় পাশ করা যাবে ইসমাইলও আনন্দে আনন্দে যখন বের হয়ে যাচ্ছে শয়তানের মাথা গরম হয়ে গেল এই পরীক্ষায় যদি ইব্রাহিম পাশ করে দুনিয়া ওয়ালার আবু মুসলমান হবে কেমনে পরীক্ষায় ফেল করানো যায় হাজেরাকে একটু ধোকা দেই হাজেরা রে গিয়া ধোকা দিয়ে কয় হাজেরা ইসমাইলের কোথায় সারলা কয় মালিকের দাওয়াতে গেছে বলে কোন মালিক বলে দুনিয়ার কোন বাদশা কয় না না আমি জানি আল্লাহ দাওয়াত দিছে কেন হাজারাকে বলে জবাই করার জন্য হাজেরা ডাক দিয়ে কয় রে শয়তান তুই আমাকে ধোকা দিস না একটা বাবা হইয়া কোনো দিন সন্তানের জবাই করতে পারে না যখন এই কথা বলছে শয়তান ডাক দিয়ে কয় আল্লাহ হুকুম করছে জবাই করার জন্য হাজেরা চোখের পানি সারিয়া করে শয়তান যদি আমার মাওলা হুকুম করে একজন ইসমাইল না আল্লাহ যদি আমারে আরো ইসমাইল দেয় আমি সব আল্লাহর রাস্তায় ছেড়ে দিতে রাজি শয়তান দেখলো এখানে হাজেরাকে ধোকা দিয়া কেন যায় না দৌড়াইয়া গেছে শিশু ইসমাইলের একটু ধোকা দেওয়ার জন্য ইসমাইলের গিয়া যখন ধোকা দিতে গিয়া কে ইসমাইল কই যাও বাবার কাছে ছুরি আছে তোমারে জবাই করবে ইসমাইল তো বুঝে বুঝ কম ডাক দিয়া আব্বা বাজান আপনি কি আমাকে জবাই করতে নিয়ে যাইতেছেন এবার ইব্রাহিম কা শয়তান পাথর মারো এই রং তিন জায়গায় ধোকা দিছে ইব্রাহিম আর ইসমাইল মিলিয়া তিনো জায়গায় পাথর মারলেন আল্লাহ তাআলা আইন করে দিলেন আমার ইসমাইলের কথা কাষ্টা আমার কাছে ভালো লাগছে ইব্রাহিমের এই কাষ্টে আবদ পর্যন্ত স্মৃতি হয়ে থাকবে মুসলমানের কাছে আজকে যেই তিন জায়গায় ইসমাইল আর ইব্রাহিম পাথর মেরেছে ওই তিন জায়গায় পিলার করা আছে ও হাজিরা তোমরা হস্ করতে গিয়া ওই তিন জায়গায় যদি মারো তোমাদের একজন আর হজ ও কবুল হবে না এবার নিতে নিতে ইসমাইল নিয়া মিনা বাজারে হাজির এখন যেখানে কোরবানি দেয় ইসমাইলের যেই জায়গায় কোরবানি দিছে ওই জায়গায় ইব্রাহিম নবী ইসমাইলেরে নিয়া এবার চিন্তা করলেন আল্লাহ আমারে কেমন সন্তান দিলেন পরীক্ষা করে দেখি এবার সন্তানকে বাবা বলতেছেন ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নি আরা ফিল মানামি আননি আলবাহুকা ফানজুর মাযা তারা ও বাবা আমি স্বপ্নে দেখলাম তোমাকে জবাই করতেছি বলো বাবা তোমার কি মতামত বলো ইব্রাহিম নবী কথাটা বলা মাত্রই সাথে সাথে সেকেন্ডের মধ্যে সন্তান ইসমাইল জবাব দিয়ে দিলেন ইয়া আবা তিফ আল মা তু উমর সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন জান দ্রুত আমাকে আল্লাহর হুকুম জবাই করেন ইনশাআল্লাহ আমাকে আপনি ধৈর্য ধারণকারীদের মধ্যেই পাবেন আব্বা দ্রুত একটা সন্তান বাবার সামনে কতটা বিনয়ী হইয়া বাবার ইজ্জত রক্ষার জন্য আল্লাহর মোহাব্বতের বন্ধনে নিজেকে পেশ করে দিলেন তবে ইতিহাসবিদরা লেখেন

আমাকে এখানে জবাই করিয়া আমার রক্ত মাখা পোশাকটা মায়ের কাছে নিয়ে যাবেন আপা জান আমাকে না দেখা যদি বলে আমার স্মাইল তো নি আব্বা রাগ কইরা আমার মা কে কিছু বলবেন আমার আব্বাজান কে একটু শান্তনা দিয়া বলবেন اسماعিল সালাম জানাইছে আল্লাহ যদি কবর করে হাসুরের ময়দানে মুলাকাত হয় যাবে আব্বাজান আর আপনার কাছে দাবি আমাকে জবাই করার আগে বাচ্চারা যদি আপনার শরীরে লাগে বেয়া হবে আল্লাহ বেজার হয়ে যাবে আব্বাজান আপনি কাপড় দিয়ে আপনার চক্ষ দুইটা বেঁধে নেন কারণ জবাই করার সময় চুরি চালানোর সময় আমার চেহারায় যদি আপনার নজর লাগে মায়ার কারণে আপনি জবাই করতে পারবেন না আল্লাহ বেজার হয়ে যাবে আব্বাজান আমি শ্রিয়া বরলাম তাড়াতাড়ি আমার গলয় চুরি চালান এ বরহিন্দ বিস্নাইদের রে যখন সুরিটা চালাইতে চায় আমার মাওলার পুতুরতি অন্তরে এত মায়া